কার জন্য বসে আছো? যার নিত্যদিনের ফেসবুক স্ট্যাটাস তোমার মনে বিষের কাঁটার মতো বিঁধছে, তার জন্য। তুমি কার জন্য বসে আছো? যাকে নিয়ে ওই অল্প সময়ের মধ্যে একটা বড় স্বপ্ন তোমার মনে বুনেছিলে, তার জন্য। তুমি কার জন্য বসে আছো? যার সাথে রাত দিন এক করে চ্যাটিং করতে আর সে তোমার উত্তরগুলো দেরিতে দিত, তার জন্য। তুমি কার জন্য বসে আছো? যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল তোমাকে ছাড়া বাঁচবে না, কিন্তু এখন বেশ ভালো আছে, তার জন্য। তুমি কার জন্য বসে আছো? যে তোমাকে না বুঝে অন্য কিনারায় পাড়ি জমিয়েছে, তার জন্য। তুমি কার জন্য বসে আছো? যার প্রোফাইল পিকচার ফেসবুকে বিভিন্ন আনন্দঘন মুহূর্তের স্ট্যাটাস আপডেট হচ্ছে, তার জন্য। তুমি কার জন্য বসে আছো? যার মনে এখন রাজ্যের সুখ, তার জন্য। তুমি কার জন্য বসে আছো? ঠুনকো ফেসবুকের একটা নষ্ট মন মানসিকতার মানুষের সাথে ফলস রিলেশনের জন্য। আচ্ছা, তুমি কি বলতে পারবে তোমাকে ছাড়ার পর সে তার প্রোফাইল পিকচারে অন্ধকার প্রদীপের আলো এরকম একটা পিকচার আপলোড করেছে? করেনি, করবেও না, কারণ এতে তার ইমেজ নষ্ট হয়। একটা কথা কি জানো, এরা এমনই নির্লজ্জ যে সবকিছু শেষ হওয়ার পরও তোমার পেছনে পড়ে থাকবে। তোমার যেখানে যাতায়াত আছে, যে গ্রুপে গিয়ে তুমি মনোরঞ্জন করো, যে পেজে গিয়ে তুমি মনটাকে ভালো করার চেষ্টা করো, এরা ঠিক সেখানে গিয়ে কমেন্ট করে তোমাকে আরো বেশি কষ্ট দেবে। এটাই তার রীতি। তুমি থেমে গেলে কি হবে, এরা কখনো থামবে না। এরা কিন্তু নিজেদের মার্কেটিং ঠিকই করে যাচ্ছে, নিজেদের ফেসবুকে নতুন নতুন ছবি আপলোড করছে, ফেসবুকে স্ট্যাটাস আপডেট করছে। আসলে কি করছে জানো? নতুন ক্লায়েন্ট খুঁজছে, যাকে তোমার মতো ব্রেন ওয়াশ করতে পারে।
একটা কথা সবসময় মনে রাখো, যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। মায়া কাটানো শিখে ফেলো, ভালো থাকবে। Best of luck.